আর রোজই শুনি এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো আশির উপরে, তো তো মৃত সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, তো এখানে এত কান্নাকাটি করে তো লাভ নাই।
চিন্তা করতে পারেন, বিগত পনেরো বছর যাবৎ খালেদা জিয়ার মৃত্যু কামনা করছে শেখ হাসিনা আপা। সব সময় বলতো বয়স হয়ে গেছে মরে না কেন, আর তাকে তো দয়া করে রাখছি, বিদেশে চিকিৎসার দরকার নেই। সময় ঘুরে গেছে, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। হাসু আপা ভারতে আছেন, তিনি এখন চিকিৎসার জন্য কোথাও যেতে পারতেছেন না। গভীর রাত্রে এই ভিডিওটি করতেছি, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। টাইটেল এবং থাম্বনেল দেখে যারা অবাক চিত্তে ক্লিক করেছেন অবাক হওয়ার কিছুই নেই। আমি প্রমাণ সহকারে ভিডিও চিত্র আপনাদেরকে দেখাবো। অনুরোধ করতেছি আমার কথাগুলো আগে বুঝতে চেষ্টা করেন, দেড় দুইটা মিনিট সময় চেয়ে নিচ্ছে, আগে শুনেন, তারপর আপনাদেরকে প্রতিবেদন দেখাবো। ভিডিও না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। দুদিন আগেও যে হাসিনা আপা খালেদা জিয়ার মৃত্যু কামনা করত এবং সেই মানুষটাকে চিকিৎসার জন্য বাইরে যেতে দিত না, আজকে সেই হাসিনা আপার চিকিৎসার জন্য ইন্ডিয়ার বাইরে তিনি কোথাও যেতে পারতেছে না। চিন্তা করতে পারেন, আল্লাহর মায়ের দুনিয়ার বার। কথা কি বুঝতে পারছেন? আজকে Bangladesh এ যেটা ঘটছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের হাসিনা আপা কিন্তু Bangladesh এ নাই। Bangladesh এর রাজনীতিতে মানুষ আওয়ামী লীগকে এখন মৃত মনে করে। শেখ হাসিনা যদি মারা যায় সবাই ইন্না নিল্লা বলবে না, আলহামদুলিল্লাহ বলবে। আপনি কি বলবেন একটু জানান। এতটা নিচু পর্যায়ে চলে গেছে হাসিনা মানুষের মনে, কল্পনা করতে পারবেন না। আজকে শিক্ষার্থীরা রাস্তায় শেখ হাসিনাকে মৃত ঘোষণা করছে, আপনারা স্ক্রিনে সেটা দেখতে পাচ্ছেন। হাসিনা আপা দেশের মানুষের কাছে অনেক আগেই মারা গেছে, তিনি নাই। শিক্ষার্থীদের এই কাজের দ্বারা প্রমাণ হয় Bangladesh এর মানুষের কাছে হাসিনা এখন নাম মাত্র, তিনি সবার কাছেই মারা গেছেন। তাছাড়া এই উদযাপন শিক্ষার্থীরা কখনোই করতো না। চলেন ভিডিও চিত্রটি দেখি, হাসিনা আপা সত্যিই কি মারা গেছেন, অসুস্থ, কি কন্ডিশন তার একটু জানা দরকার। তার আগে অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, বুঝবেন, তারপরে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন। হাসিনা আপারা যারা ঘৃণা করেন তারা একটা লাইক করে দিন।
ব্রেকিং নিউজ হচ্ছে, ভারতের বৈদেশিক দপ্তরের মুখপাত্র রণবীর জয়সওয়াল উনি জানিয়েছেন কিছুক্ষণ আগে যে শেখ হাসিনার স্বাস্থ্যের অবনতি হয়েছে এবং ওনাকে ভারতের একটি স্বনামধন্য হাসপাতালে ভর্তি করা হচ্ছে। এবং আরও জানানো হয়েছে যে শেখ হাসিনা জানিয়েছেন উনি ভারতে সেফ বোধ করেন এবং উনি চাচ্ছেন না ভারত ছেড়ে বেলারুশ বা রাশিয়ায় চলে যেতে। এবং আরও জানানো হয়েছে যে উনি যদি চান, যেহেতু ভারত ওনাকে আশ্রয় দিচ্ছে, ওনাকে ভারত থেকে ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হবে এবং উনি চাইলে কিছুদিন পরে উনি ট্রাভেল করতে পারবেন এদিক এই দেশ সে দেশ, যদি তাকে ভিসা দেওয়া হয়।
এবং ওনার পরিবারও চাইলে ওনার সাথে জয়েন করতে পারবে এবং তাদেরকেও এই পাসপোর্ট দেওয়া হবে। আরেকটি বিষয় হচ্ছে যে ভারত এই প্রথম নয় যে এরকম ট্রাভেল ডকুমেন্ট দিয়েছে। এরকম ট্রাভেল ডকুমেন্ট দেওয়াটা জরুরি হচ্ছে যেহেতু Bangladesh থেকে শেখ হাসিনার সে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট বাতিল করা হয়েছে। শেখ হাসিনা উনি যে প্রথমবারের মতো পাচ্ছেন, আর কেউ এর আগে পায়নি ভারত থেকে ট্রাভেল ডকুমেন্ট, তা কিন্তু নয়। আফগানিস্তানের নজিবুল্লাহ উনি চেয়েছিলেন ভারতে এসে থাকতে এবং তার পরিবার কিন্তু শেষ পর্যন্ত ভারতে এসেছিল। ওনাকে যদি মেরে ফেলা হয়েছিল আফগানিস্তানে, কিন্তু ওনার পরিবার আসার পরে তাদেরকে কিন্তু এই ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হয়েছিল, আশ্রয় দিয়েছিল ভারত। যদিও ভারত কিন্তু আবার জেনিভা কনভেনশনের সিগনেটরি দেশ নয়, কিন্তু ভারত স্পেশাল প্রভিশনে নজিবুল্লাহ পরিবারকে ভারতে থাকতে দিয়েছিল এবং আজ অবধি তারা ভারতেই আছে। এছাড়াও ভারত দালাই লামাকে আশ্রয় দিয়েছে, আপনারা জানেন। চায়না তার পার্শ্ববর্তী দেশ, কিন্তু চায়না জাতিসংঘে গিয়েও সেটা সুরাহা করতে পারেনি। দালাই লামা উনিশশো উনষাট সাল থেকেই ভারতেই আছেন। কিন্তু যেটা Bangladesh সরকার করছে না, Bangladesh সরকার কিন্তু এখন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করছে না। কেন ওয়ারেন্ট নিয়ে কেন দেরি করছে হিসাব আসছে না। যদি শেখ হাসিনাকে আসলেই তারা প্রবলেমে ফেলতে চাইতো তাহলে ওয়ারেন্ট ইস্যু করতো। ওয়ারেন্ট ইস্যু করলে তাকে আশ্রয় দেওয়াটা, যেহেতু Bangladesh এর সঙ্গে এক্সট্রাডিশন চুক্তি আছে, একটু ডিফিকাল্ট হয়ে যেত। কিন্তু ভারতের জন্য যেন ওয়াকার বা এর পেছনে যারা কলকাঠি নাড়ছে তারা চাইছে না যে শেখ হাসিনা বিপদে পড়ুক, ভারতকে বেশি প্রেশার দেওয়া হোক। ব্যাপারটা আমার কাছে ভালো ঠেকেনি। এটা এখানে অনেকটা নতজানু নীতির মতো দেখা যাচ্ছে। এবং আরও যে বিষয় লক্ষণীয় যে আইসিসিতেও খুব একটা চাপ দেওয়া হচ্ছে না এখন পর্যন্ত Bangladesh তরফ থেকে। আইসিসি থেকে যদি ওয়ারেন্ট ইস্যু করা হতো, এমনকি Bangladesh এর থেকে যদি ইন্টারপোলে রিকোয়েস্ট করা হতো, শেখ হাসিনা ট্রাভেল কিন্তু এদিক সেদিক প্রবলেমেটিক হতো। সেটা Bangladesh সরকার এখন পর্যন্ত করেনি, সেখানে তাদের ফেইলার আছে। ব্যাপারগুলো আমার কাছে ভালো ঠেকছে না। যাই হোক, সব কিছু মিলিয়ে শেখ হাসিনার সিদ্ধান্ত, উনি ভারতেই থাকবেন, উনি হাসপাতালে ভর্তি হতে যাচ্ছেন, ওনার শারীরিক অবস্থার অবনতি হয়েছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখে হয়তো বুঝে আসে নাই যে আমি কেন এমন টাইটেল থাম্বনেইল দিলাম, তাই না? শেখ হাসিনা যে অসুস্থ ভারতে আছেন, তিনি যে চিকিৎসার জন্য বাইরে যেতে পারতেছে না, এতটুক আমরা মোসাদ্দেক সাহেবের থেকে শুনলাম। তিনি নাস্তিক হোক যাই হোক, কিন্তু আওয়ামী লীগ করে, সে যেহেতু বলছে এটা বিশ্বাস করা যায়। এবার আসেন কেন এই জিনিসটা আমি দিলাম। আপনার কাছে কি মনে হয় শেখ হাসিনা কি জীবিত আছেন? আপনার কাছে প্রশ্ন করেন, মানুষ যেভাবে জীবিত থাকে, মানুষ কথা বললেই যে তিনি জীবিত না, মানুষ মানুষের কাছে অনেকভাবেই মারা যায়। রাজনীতিক অঙ্গনে আওয়ামী লীগের মৃত্যু অনেক আগেই হয়ে গেছে, শেখ হাসিনার মৃত্যু অনেক আগেই মানুষের মনে হয়ে গেছে। সে যদি মারা যায় তার জন্য কেউ কান্না করবে না।
সে মানুষের কাছে অনেক আগেই মারা গেছে। স্বৈরশাসক যেদিন থেকে তিনি হয়ে উঠছেন তখন থেকেই তিনি মানুষের কাছে মারা গেছেন। তো আমি এই জিনিসটা যে লিখলাম, এটা কি বাজে কিছু? এবং মোফাজ্জেল সাহেব যে কথাটা বললেন যে হাসিনা অসুস্থ, তিনি তো অসুস্থ, তিনি যে প্রেশারে আছেন, এই দুই একদিন মাঝে মাঝে যে কথাবার্তা বলেন প্রেশারে আছেন, তিনি চিকিৎসার জন্য এখন বাইরেও যেতে পারবে না। দুদিন আগেও যে মানুষটা অন্য একটি নেত্রীকে বাইরে চিকিৎসার জন্য চিকিৎসা করতে দিতে চাইতো না, দরকার নেই যাওয়ার, আজকে সেই মানুষটা চিকিৎসার জন্য কাতরাচ্ছে, কোথাও চিকিৎসা করতে পারবে না। মালিকের খেলা বড় কঠিন, বড় কঠিন, আপনি বুঝতে পারবেন না। তো এজন্য আর একটা বিষয়, আমাদের ভুল আছে, আর একটা বিষয় একটু বলি, এই পর্যন্ত কেউ দেখবে না, কিন্তু কথাগুলো আসলে বলতে হয়। আমি অ্যাজ এ ইউটিউবার আমি কমেন্টগুলো পড়ি এবং কেউ যদি আমাকে ভুল বুঝে আমার এটা খারাপ লাগে। অনেকেই কমেন্টের দিকে তাকায়ও না, আমার টাকার সাথে উদ্দেশ্য, কমেন্টের দিকে তাকায় কী হবে, অনেকের এরকম আর কি চিন্তা ভাবনা। কিন্তু আমি দেখবেন আপনার কমেন্টগুলো আমি দেখি এবং আমাকে কেউ ভুল ধরে দিলে আমি সেগুলো করি। দেখেন, আমরা যে ভিডিওগুলো করি আমাদের উদ্দেশ্য আপনাদের পর্যন্ত নিউজটা পৌঁছানো এবং কিছু আর্নিং হয়, তাই না? নিউজটা পৌঁছানো উদ্দেশ্য, কিন্তু আপনারা এই ভ্রান্ত টাইটেল এবং থাম্বনেল দেখতে দেখতে ওইগুলো ক্লিক করতে করতে সত্য যে অরিজিনাল, ধরেন খালেদা জিয়া অসুস্থ, লিখলাম যে খালেদা জিয়া অসুস্থ, কেউ দেখবে না, আপনি দেখবেন না। যদি লিখি খালেদা জিয়ার হার্ট অ্যাটাক, আপনি দেখবেন। যদি জ্বর আসছে, কিন্তু জ্বর আসছে এটা লিখলে আপনি দেখবেন না, হার্ট অ্যাটাক লিখলে দেখবেন। এখানে কিছু ক্লিক বেট এবং মানতে কি করা হয়, ধরেন এই যে শেখ হাসিনা অসুস্থ, এটা কি কি লিখবেন যে অসুস্থ, ইন্ডিয়ার হাসপাতালে যাওয়া দশা শেখ হাসিনার। তিনি জীবিত থাকা অবস্থায় খালেদা জিয়াকে যদি মরার জন্য দোয়া করতে পারতেন তো তারা আমরা, সে তো মানুষের কাছে অনেক আগেই মারা গেছে, রাজনৈতিক অঙ্গনে আওয়ামী লীগের মৃত্যু হয়েছে অনেক আগে, তো আমরা এটা বলতে পারবো না, আমরা এটা লিখতে পারবো না। এই জন্য কিছু কিছু সময় আমরা ক্লিকবেট একটু হালকা একটু টাচ দিয়ে একটু মাখমালি করে একটু লেখা লাগে। তাছাড়া আপনারা দেখেন না, আপনারাই আমাদেরকে এরকম বানাইছেন, এটা আমি অকপটে স্বীকার করি যে আমরা ক্লিকবেট করি, কেউ বেশি করে কেউ কম করে। তো এটা যদি ধরেন আমি দেখি বিধায় এটা ক্ল্যারিফাই করতেছি, তাছাড়া কেউ করবে না, আর দরকারও নাই, কি দরকার, আমার কামাই হইতেছে, তাই না? কিন্তু আমি আপনাদের সম্মান করি বিধায় এই জিনিসগুলো আমি মানে কি বলে ক্ল্যারিফাই করি আর কি, বলি, বুঝছেন, এটাই। আর কিছু না, জানি এই ভিডিওতে অনেক বকাবকি আসবে, অনেক কথা আসবে, কিছু করার নেই। এখন আমি যেটা বুঝাইতে চাইছি যে হাসিনা আপা আমাদের কাছে আগেই মারা গেছে, রাজনীতিতে আওয়ামী লীগ তো মারা গেছি, সেও আমাদের কাছে মারা গেছে, তিনি আমাদের কাছে জীবিত থেকেও মৃত, এটা বোঝাতে চাইছি, তাই না? আর একটু ওই যত কথাই বলেন সব শেষে একটু ভিউজ তো আছেই, এটা তো থাকেই, তাই না? তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।